বিষয় নিয়ে পড়াশোনা করছি। আমি একজন ইন্টার্ন student RGKar medical college and হসপিটালের।
তোমার বাড়ি?
আমার বাড়ি বৈকুণ্ঠপুর, আর থানা daspur.
হঠাৎ আজকে বাড়িতে?
কারণ কি, ওখানে যে সমস্ত ঘটনা ঘটছে, RGKar এতটা সেন্সিটিভ হয়ে আছে যে নিজের সেফটিটা ফিল করতে পারছি না। ওখানে ভাঙচুর চলছে, যারা আন্দোলন করছে তাদের ওপর মারপিট মানে মারধর চলছে, সমস্ত কিছু ভেঙে দেওয়া হচ্ছে। তো এই রকম একটা সিচুয়েশনে যেখানে ওপেন থ্রেট দেওয়া হচ্ছে রেপ করার, তো ওই রকম একটা জায়গায় নিজেকে সেফ ফিল করতে পারছি না। আর সেরকমভাবে কোনো সেফটি মেজারও আমাদেরকে দেওয়া হয়নি, যার জন্য অনেকটা ভয়েই আমাদেরকে চলে আসতে হয়েছে।
মানে এর আগেও কি কিছু ঘটেছিল, এরকম কিছু কি ব্যাপার আছে?
দেখুন, আমি তো এখানে 3 বছর আছি, কিন্তু আমি 3 বছরে এই ধরনের ঘটনা কোনো দেখিনি। হয়েছে কোনো পেশেন্ট রিলেটেড কোনো কারণে হয়তো পেশেন্ট পার্টি মারধর করেছে বা মানে অ্যাটাক করেছে পেশেন্ট পার্টি, কিন্তু এই ধরনের কোনো ঘটনা একদমই নজিরবিহীন আমাদের হসপিটালে আমার থাকাকালীন অবস্থায়। তো আমার জন্য ব্যাপারটা খুবই নতুন। আর
কতটা আতঙ্কিত?
আতঙ্কিত বলতে একটা কোর্স কমপ্লিট না করেই ওইখান থেকে উইথাউট এনি পারমিশন চলে আসতে হলো, তার মানে বুঝতেই পারছেন যে কতটা আতঙ্কে রয়েছি।
কালকের যে ঘটনা,
আর কালকে রাতে আমাদের 3000+ লোক, একটা মব ঢুকে যায় আমাদের যারা আন্দোলন করছিলেন। হঠাৎ করে ব্যারিকেড ভাঙা হয়, পুলিশের ওপর অত্যাচার করা হয়, পুলিশকে রীতিমতো দৌড়ে পালিয়ে যেতে হয়, এইরকম ধরনের একটা অবস্থা। জার্নালিস্টের ওপর অ্যাটাক করা হয়।
পুলিশ সেফটি দিচ্ছিল তো আপনাদের?
পুলিশ সেফটি দিচ্ছিল, পুলিশ নিজেকে বাঁচাতে আগে তৎপর ছিল। ওরা আমাদেরকে কি সেফটি দেবে? পেশেন্টের চাদরের তলায় লুকিয়েছিল পুলিশ, এবং সকালে পেশেন্টকে 500 টাকা দিয়ে গেছে যাতে পেশেন্ট ওই যে আশ্রয় দিয়েছে সেই হিসাবে। তো পুলিশ আগে নিজেকে বাঁচাতে তৎপর ছিল। তারপর
তোমরা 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 তোমাদের সহপাঠী যারা ছিল, সিনিয়র,
আমরা বাথরুমের মধ্যে লুকিয়েছিলাম। তারপরেও সেখানে আমাদের দরজা ভাঙা হয়, আমাদেরকে হুমকি দেওয়া হয় যে আজকে আবার আসবে, যদি আমরা আটকাই তো খুন করবে, রেপ করবে, এরম করে ওপেন থ্রেট দেওয়া হয় আমাদেরকে।
একেবারে যে মেডিকেল পরিষেবা, ইমার্জেন্সি পরিষেবা একেবারে জীবনদায়ী ওষুধ থেকে লন্ডভন্ড করে দিয়েছে, সেক্ষেত্রে তো প্রচুর অসুবিধা হবে।
হ্যাঁ, যেভাবে ওয়ার্ডগুলোকে যেভাবে ভাঙচুর করা হয়েছে, যেভাবে ওই সেমিনার রুমটাকে ভাঙচুর করা হয়েছে, ইভেন যেভাবে যে সমস্ত দামি ওষুধপত্র ছিল সেই সমস্ত জিনিসকে যেভাবে ভাঙচুর করা হয়েছে, এটা সারাতে যারা দাবি করছে যে ওনারা ওই আন্দোলনকারীদেরই একজন অংশ ছিলেন যারা এই ভাঙচুরটা করেছে, ওনারা তো দাবি করছেন, তো সেক্ষেত্রে যারা আন্দোলন করে তারা কখনো এইভাবে সরকারের জিনিস নষ্ট করতে পারেন না।